ডায়াবেটিস কি বা ডায়াবেটিস কেন এখন এত বেড়ে যাচ্ছে? ডায়াবেটিস হচ্ছে আপনার ইনসুলিন নামক একটি হরমোনের ঘাটতি অথবা ইনসুলিন নামক একটি হরমোনের রেজিস্ট্যান্ট থাকার জন্য হয়ে থাকে, যে আপনার শরীরে ইনসুলিন আছে কিন্তু ইনসুলিন আপনার কাজ করতে পারছে না, এটাকে বলি আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স। অথবা আপনার শরীরে একেবারে ইনসুলিন নেই, সেটাকে আমরা বলি ইনসুলিনের ডেফিসিয়েন্সি বা ইনসুলিনের ঘাটতি। আপনারা জেনে থাকেন যে ডায়াবেটিস দুই ধরনের আছে, টাইপ 1 ডায়াবেটিস এবং টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 1 ডায়াবেটিস হচ্ছে আপনার শরীরে একেবারে ইনসুলিন নেই, আর টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে আপনার শরীরে ইনসুলিন আছে কিন্তু ইনসুলিন কাজ করতে পারছে না। আমরা এখন যে ডায়াবেটিসগুলো পেয়ে থাকি ম্যাক্সিমামই টাইপ 2 ডায়াবেটিস, মানে হচ্ছে এই ডায়াবেটিসগুলো হয়ে থাকে মেনলি লাইফস্টাইলের পরিবর্তন, যে আমরা যথাযথ হাঁটছি না বা আমরা এক্সারসাইজ করছি না, অথবা আমরা রিফাইন্ড কার্বোহাইড্রেট খাচ্ছি, রিফাইন্ড সুগার খাচ্ছি, অথবা আমরা রাত জাগছি, আমরা স্ট্রেসে থাকছি বা ঘুম কম হচ্ছে, অথবা অতিরিক্ত দুশ্চিন্তা, এই লাইফস্টাইল জনিত কারণেই আমাদের টাইপ 2 ডায়াবেটিসগুলো বেশি হয়ে থাকে। এছাড়াও কিছু জেনেটিক বা পারিবারিক কারণ আছে, যাদের ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিস থাকে তাদের এই টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেক সময় আমাদের কাছে রোগীরা বলে আমার তো বাবা মায়ের ডায়াবেটিস নেই বা আমার কেন ডায়াবেটিস হলো। হ্যাঁ, সেখানে হচ্ছে আমরা ডায়াবেটিসটাকে বলি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, শুধু যে বাবা মায়ের ডায়াবেটিস থাকলেই ডায়াবেটিস হবে না, না হলে ডায়াবেটিস হবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি যে হাঁটাচলা কম করছেন, আপনার যে এক্সারসাইজ কম হচ্ছে, আপনার যে শরীরে ইনসুলিন কাজ করতে পারছে না বা ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, সেটিও কিন্তু আপনার টাইপ 2 ডায়াবেটিসের অন্যতম কারণ। এখন আসি আপনি ডায়াবেটিস কিভাবে প্রতিরোধ করতে পারেন বা ডায়াবেটিস হওয়াটাকে কিভাবে থামাতে পারেন। আপনারা জানেন যে prevention is better than cure. আপনি যদি ডায়াবেটিসটা হতেই না দেন সেটি কিন্তু আপনার জন্য বেশি ভালো। এক্ষেত্রে আপনি যেটি করতে পারেন, আপনার একেবারে ছোটবেলা থেকেই যাদের পরিবারের ডায়াবেটিস হিস্ট্রি আছে, আপনার লাইফস্টাইল মডিফিকেশন করবেন। আপনি প্রতিদিন 30 থেকে 40 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটবেন বা জগিং করবেন, আপনি বেশি রাত জাগবেন না, আপনি refined food, high calorie food, fast food, Coke, Fanta, pizza, burger সেগুলো বেশি পরিমাণে খাবেন না এবং সময় পেলেই আপনি হাঁটার চেষ্টা করবেন এবং বেশি সময় ধরে আপনি বসে থাকবেন না। বিশেষ করে যারা ডেস্ক ওয়ার্ক করে, যেমন হচ্ছে ব্যাংকার অথবা ডাক্তার অথবা যারা কর্পোরেট জব করেন, দেখা যায় হাঁটা চলার সুযোগ আপনারা বেশি পাচ্ছেন না এবং সেই হাঁটা চলার না করার কারণে আপনার শরীরে ইনসুলিন কাজ করতে পারছে না। তাই আপনি প্রতিদিন যদি নাও পারেন, সপ্তাহে যদি আপনি 3 দিনও 45 মিনিট করে জগিং করেন বা জোরে জোরে ঘাম জড়িয়ে হাঁটেন, সেটিও কিন্তু আপনার ডায়াবেটিস প্রতিরোধে বা প্রিভেনশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন আসি যদি ডায়াবেটিস হয়ে যায় তাহলে আপনি কি করবেন। ডায়াবেটিস যদি অল্প পরিমাণে থাকে তাহলে আপনারা ওষুধ স্কিপ করতে পারেন বা ওষুধ ছাড়াও ভালো থাকতে পারেন যদি লাইফস্টাইল মডিফিকেশন করেন। এরপরেও যদি আপনার কন্ট্রোল না হয় সেই ক্ষেত্রে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে অল্প পরিমাণ ওষুধ খেতে পারেন। সেই ক্ষেত্রে আমরা ম্যাটফর্মিন দিয়ে শুরু করি। ম্যাটফর্মিন নিয়ে অনেকের ভুল ধারণা আছে, অনেকে মনে করে যে ম্যাটফর্মিন কি কোনো কিডনির সমস্যা করে কিনা। না, ব্যাপারটা এরকম না। যাদের কিডনি রোগ আগে থেকে আছে তাদেরকে ম্যাটফর্মিন দেওয়া যায় না, কিন্তু যাদের কিডনির সমস্যা নেই তাদেরকে কিন্তু আমরা মেটফরমিন দিয়ে শুরু করি এবং এটি আপনার কিডনিতে কোনো সমস্যা করে না। আর খাবার দাবারের ব্যাপারে বলি, আপনি অল্প অল্প করে বারবার খাবেন, একবার বেশি খাবার দাবার খাবেন না। আর আপনি কার্বোহাইড্রেট কম পরিমাণে খাবেন। আপনারা জানেন যে ডায়াবেটিস হচ্ছে কার্বোহাইড্রেট জনিত বা কার্বোহাইড্রেট মেটাবলিজমের সমস্যাজনিত একটি রোগ, যেখানে ইনসুলিন কম থাকে এবং সেটি কার্বোহাইড্রেটকে যথাযথভাবে মেটাবলিজম করতে পারে না। আর আপনার শরীরে যদি ইনসুলিন ঘাটতি থাকে, তাহলে আপনার শক্তিটাকে যে আপনার শরীরের ভিতর ঢুকাবে, কোষের ভিতর ঢুকাবে, সেটির কাজ হচ্ছে ইনসুলিনের। ইনসুলিনের ঘাটতি থাকলে আপনার শরীরের আপনার কোষের ভিতরে আপনার হচ্ছে এনার্জিটা ঢুকতে পারে না। এই জন্য যাদের ডায়াবেটিস থাকে তাদের দুর্বল লাগে, অনেকের বারবার প্রস্রাব হয়, বারবার পিপাসা হয়, বা হচ্ছে শরীরে ব্যথা বেদনা হয়, বা যাদের অনেকদিন ধরে ডায়াবেটিসের শরীরে জ্বালা যন্ত্রণা হয়, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন সমস্যা বা চোখের সমস্যা বা সেক্সুয়াল সমস্যা, এই ধরনের সমস্যা হতে পারে। এখন আসি রোগীদের একটি কমন প্রশ্ন যে ইনসুলিন একবার শুরু করলে কি ইনসুলিন বন্ধ করা যায় কিনা। হ্যাঁ, অনেকে সময় আমরা সাময়িক সময়ের জন্য ইনসুলিন দিয়ে থাকি, যেমন কারো ড্রাগ ইনডিউস ডায়াবেটিস, স্টেরয়েড দিল ব্লাড সুগার বেড়ে গেল, অথবা প্রেগনেন্সি ডায়াবেটিস, প্রেগনেন্সিতে আপনারা জানেন মুখের ওষুধ সেফ না, সেই ক্ষেত্রে আমরা সাময়িক সময়ের জন্য ইনসুলিন দিয়ে থাকি এবং প্রেগনেন্সি শেষ হলে আবার ইনসুলিন বন্ধ করে দিই। আর এছাড়া কারো যদি কোনো ইনফেকশন থাকে, যেমন ওন্ড ইনফেকশন অথবা ঘা অথবা কোনো সার্জারি হবে, তাড়াতাড়ি ব্লাড সুগার কন্ট্রোল করতে হবে, সেই ক্ষেত্রে আমরা সাময়িক সময়ের জন্য ইনসুলিন দিয়ে সেটিকে কমিয়ে আবার পরবর্তীতে আবার মুখের ওষুধে শুরু করতে পারি। তাই একবার ইনসুলিন দিলেই যে সারা জীবন নিতে হবে বা একবার ইনসুলিন দিলেই যে সেটি আর বন্ধ করা যাবে না, সেরকম না। এখন একটি মিথ নিয়ে কথা বলি। অনেকে দেখা যায় যে মোরিঙ্গা পাতা বা সাজনে পাতা, মোরিঙ্গা গুঁড়া, সেগুলো বিভিন্ন জিনিসপত্র খাচ্ছেন অনলাইন বা সোশ্যাল মিডিয়া থেকে দেখে, এগুলো কি ডায়াবেটিস কমায় কিনা? না, এগুলো আপনার সাময়িক সময়ের জন্য ব্লাড সুগার কমাতে পারে বা সাময়িক সময়ের জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে, কিন্তু লং টার্ম এগুলো কোনো সেফটি ডাটা নেই, এটি আপনি কিডনি লিভারে কোনো ক্ষতি করবে কিনা। এই জন্য সোশ্যাল মিডিয়া থেকে চটকদার বিজ্ঞাপন দেখে আপনি কোনো হচ্ছে আপনার ডায়াবেটিস ভালো হয়ে যাওয়ার বা ডায়াবেটিস নিরাময় ওষুধ অথবা হার্বাল প্রোডাক্ট বা বিভিন্ন মোরিঙ্গা গুঁড়া, সাজনে পাতা, সেগুলো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। আরও কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। আসলে এই মুহূর্তে আমার সবকিছু মনে পড়ছে না। ডায়াবেটিস রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে করতে পারেন অথবা চেম্বারে আসতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।